আকাশবাণী কলকাতা, জেলার চিঠি পুরুলিয়া থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। আবহাওয়ার খামখেয়ালিপনায় ফেব্রুয়ারি মাস জুড়ে মাঝে মাঝেই উষ্ণ আবহাওয়া অনুভূত হচ্ছে পুরুলিয়ায়। সম্প্রতি বৃষ্টিও হয়েছে। আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গত সোমবার জেলায় বৃষ্টির পরিমাণ ছিল প্রায় 15 মিলিমিটার। মেঘলা আকাশের দরুন হাড় কাঁপানো শীত উধাও হয়ে গেলেও শীতকালের অকাল বৃষ্টিতে জবুথবু অবস্থা জেলাবাসীর। এই আবহাওয়ায় অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন বলে চিকিৎসকেরা জানিয়েছেন। আকাশ পরিষ্কার হলে জেলার মানুষ আরেক দফা শীত উপভোগ করতে পারেন বলে আবহাওয়াবিদদের অভিমত। নিষ্ঠার সঙ্গে গতকাল জেলায় বাগদেবীর আরাধনায় মেতে ওঠেন সকলে। শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও জেলার বেশিরভাগ ক্লাবে পুজো হয় দেবী সরস্বতীর। নিস্তারিণী মহিলা মহাবিদ্যালয় এবারও ঐতিহ্য মেনে দেবীর পুজো করেন মহিলা পুরোহিতেরা। এই দিনেই আবার দেব কারিগর বিশ্বকর্মা পুজোয় মেতে ওঠেন পুরুলিয়া শহরের নামোপাড়া এবং ঝালদার আনন্দবাজারের মানুষজন। পুরুলিয়া এবং ঝালদার সূত্রধর সমাজ শত বর্ষেরও বেশি সময় ধরে এই তিথিতেই পুজো করেন তাদের উপাস্য দেবতাকে। 4 দিন ধরে চলে এই পুজো। এই কদিন নিজেদের কাজ বন্ধ রাখেন সূত্রধরেরা। পুরুলিয়া শহরের নামোপাড়ায় এই অকাল বিশ্বকর্মার পুজো বাংলার 1298 সন থেকেই হয়ে আসছে। এখানকার মূর্তিতে রয়েছে অভিনবত্ব। বিশ্বকর্মার দুপাশে থাকেন নল ও নীল। ব্যতিক্রমী এই পুজো প্রসঙ্গে জানা গেছে, ভাদ্র মাসে যখন বিশ্বকর্মার পুজো হয় তখন দুর্গা প্রতিমা গড়ার কাজে ব্যস্ত থাকেন সূত্রধরেরা। সেই জন্য তারা বিশ্বকর্মা পুজো ভালোভাবে করতে পারেন না। এই সমস্যার সমাধান করতেই প্রথম নামোপাড়ায় শ্রী পঞ্চমী তিথিতে শুরু হয় দেব বিশ্বকর্মার পুজো। পরবর্তীকালে ঝালদাতেও একই রীতি অনুসরণ করা হয়। নজিরবিহীনভাবে এবছর পুরুলিয়া জেলার মুকুটে একসঙ্গে যোগ হল দুটি পদ্ম পুরস্কার। পাহাড় অরণ্যে ঘেরা বাঘমুন্ডি ব্লক থেকেই পদ্মশ্রীর জন্য মনোনীত হলেন দুই প্রবীণ ব্যক্তিত্ব। এখানকার সিঁদরি গ্রামের ৭৯ বছরের দুখু মাঝি এলাকায় গাছ দাদু নামে পরিচিত। একই সঙ্গে মরণোত্তর পদ্মশ্রী পাচ্ছেন ওই ব্লকেরই চড়িদা গ্রামের ছৌ শিল্পী নেপাল চন্দ্র সূত্রধর। কেন্দ্রীয় সরকারের তরফে পদ্ম পুরস্কার ঘোষণা হওয়ার পর থেকেই উচ্ছ্বসিত পুরুলিয়ার মানুষ। তারা অভিনন্দন জানিয়েছেন দুই পদ্মশ্রী প্রাপককে। দারিদ্র নিত্যসঙ্গী জনজাতিভুক্ত দুখু মাঝির সম্বল বলতে রাজ্য সরকারের দেওয়া সামান্য পেনশন। নিজের সন্তান তুল্য গাছগুলিকে দেখে খুশিতেই থাকেন তিনি। মাত্র ১২ বছর বয়স থেকেই অরণ্যের সঙ্গে সখ্যতা, গাছ পাগল এই আদিবাসী বৃদ্ধের।
বাল্যকাল থেকে তার লাগানো প্রায় ৫,০০০ গাছ আজ ছায়া দিচ্ছে, প্রকৃতির মধ্যে ছড়িয়ে দিচ্ছে অক্সিজেন। অন্যদিকে নেপালচন্দ্র সূত্রধর মাত্র কয়েক মাসের জন্য শুনে যেতে পারলেন না তার জীবনের এই সম্মানের কথা। পরিবারের সদস্যরা বলেন, ছৌ নাচের সঙ্গে সমান দক্ষতায় ছৌ মুখোশও গড়তে পারতেন তিনি। সারা দেশে পরিচিতি থাকার পাশাপাশি ছৌ নিয়ে বিদেশেও গিয়েছিলেন বহুবার। গত বছর ১ নভেম্বর ৮৩ বছর বয়সে প্রয়াত হন নেপালচন্দ্র সূত্রধর। আর কয়েক মাস পরেই সাধারণ নির্বাচন। তার আগে তরুণ ভোটারদের উৎসাহিত করতে অভিনব উদ্যোগ নিল পুরুলিয়া জেলা প্রশাসন। ৭৫তম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে পুরুলিয়া শহরের হিলভিউ ময়দানে পুরুলিয়া জেলা সাংবাদিক বনাম পুরুলিয়া জেলা প্রশাসনের মধ্যে এক দিবসীয় ১২ ওভারের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচের মূল উদ্দেশ্য জেলার ম্যাসকট পলাশমণির মাধ্যমে ভোটদানের গুরুত্ব সম্পর্কে প্রচার করা। জেলার নতুন ভোটারদের ভোটদানে আগ্রহী করতে এই সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরুলিয়া জেলা প্রশাসন প্রথমে ব্যাট করে ১৫২ রান তোলে, অন্যদিকে সাংবাদিকরা ১১৬ রান করে পরাজিত হয়। ম্যাচের পর সাধারণের উদ্দেশ্যে জেলাশাসক ড রজত নন্দা বলেন, ভোটদান একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রত্যেক নাগরিকের উচিত ভোটাধিকার প্রয়োগ করে নিজের অধিকার রক্ষা করা। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে কুচকাওয়াজ সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় জেলা জুড়ে। উন্মোচন করা হয় জাতীয় পতাকা। জেলার চিঠি শেষ হল। পুরুলিয়া থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা অনির্বাণ বন্দ্যোপাধ্যায়।